গিবত করাও পাপ, শোনাও পাপ। লেখাটি 9 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ কালের কণ্ঠ পত্রিকার ইসলামী জীবন পাতায় প্রকাশিত হয়েছে। লেখক মাইমুনা আক্তার। আল্লাহ লেখিকা আপাকে উত্তম বিনিময় দান করুন, তার এলেমে বারাকা দান করুন, আল্লাহুম্মা আমিন। লেখাটি পড়ি, দয়া করে শুনুন। ইনশাআল্লাহ এ থেকে আমরা অজানা বিষয় সম্পর্কে জানার সুযোগ পাব এবং জীবন চলার পথে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। গীবত বা পরনিন্দা ইসলামের দৃষ্টিতে অত্যন্ত ঘৃণিত কাজ। তাই কেউ কেউ গীবত থেকে বিরত থাকার ব্যাপারে সতর্ক থাকলেও গীবত শোনাও যে একটি বড় পাপ, সে বিষয়ে আমরা উদাসীন। তাই নিজে গীবত করার ব্যাপারে সতর্ক থাকলেও অসতর্কতাবশত গীবতকারীদের গীবত শুনে পাপে লিপ্ত হয়। অথচ মহান আল্লাহ তার বান্দাদের অনর্থক কথাবার্তা শোনা থেকে বিরত থাকার ব্যাপারে নির্দেশ দিয়েছেন। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, আর যখন তুমি তাদেরকে দেখো যারা আমার আয়াতগুলোর ব্যাপারে উপহাসমূলক সমালোচনায় রত আছে, তুমি তাদের থেকে মুখ ফিরিয়ে নাও যতক্ষণ না তারা অন্য কথাবার্তায় লিপ্ত হয়। আর যদি শয়তান তোমাকে ভুলিয়ে দেয়, তবে স্মরণের পর জালিম সম্প্রদায়ের সঙ্গে বসো না। সূরা আনাম আয়াত 68। যারা এ ধরনের কথাবার্তা শোনা থেকেও নিজেদের বিরত রাখে, পবিত্র কোরআনে মহান আল্লাহ তাদের সুনাম করেছেন। ইরশাদ হয়েছে, আর তারা যখন অনর্থক কথাবার্তা শোনে তখন তা থেকে বিমুখ হয়। সূরা কাসাস আয়াত 55। সুতরাং অর্থহীন ও অসার কাজ এটি এমন সব কথা ও কাজকে বোঝায় যা অপ্রয়োজনীয়, অনৈতিক কিংবা গুনাহের অন্তর্ভুক্ত। মুমিন কখনো এ ধরনের কাজে লিপ্ত হতে পারে না। পবিত্র কোরআনে মহান আল্লাহ মুমিনদের পরিচয় দিতে গিয়ে বলেছেন, যারা অহেতুক বিষয় পরিহার করে। সূরা মুমিনুন আয়াত 3। তাই কেউ আমাদের সামনে এসে কোনো গুনাহের কথা কিংবা পরনিন্দা ইত্যাদি করলে আমাদের উচিত তাদের এড়িয়ে চলা। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কেউ কারো ব্যাপারে অনাকাঙ্ক্ষিত কিছু বলতে চাইলে তিনি প্রসঙ্গ ঘুরিয়ে দিতেন এবং ওই ভাইয়ের সম্মান বাঁচানোর চেষ্টা করতেন, ইতিবাচক কথা বলতেন। ইতবান ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালে আমার কাছে এলেন। তখন এক লোক বলল, মালিক ইবনে দুকসুন কোথায়? আমাদের এক ব্যক্তি বলল, সে তো মুনাফিক, সে আল্লাহ তার রাসূলকে ভালোবাসে না। তা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা কি এ কথা বলনি যে সে আল্লাহর সন্তুষ্টি চেয়ে লা ইলাহা ইল্লাল্লাহু বলে? তারা বলেন, হ্যাঁ। তিনি বলেন, যে কোনো বান্দা কেয়ামতের দিন এই কথা নিয়ে উপস্থিত হবে, আল্লাহ তার উপর জাহান্নাম হারাম করে দিবেন। বুখারী হাদিস 6938। তাছাড়া পরনিন্দা করার মাধ্যমে নিন্দিত ব্যক্তির সম্মানহানি করা হয় এবং তাকে খাটো করার চেষ্টা করা হয়। যে ব্যক্তি পরনিন্দাকারীকে যে কোনোভাবে তা থেকে বিরত করবে এবং যার নিন্দা করা হচ্ছিল তার সম্মান রক্ষার্থে ইতিবাচক কথা বলে তার সম্মান রক্ষার চেষ্টা করবে, কিয়ামতের দিন মহান আল্লাহ তাকে পুরস্কৃত করবেন। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে লোক তার কোনো ভাইয়ের মান সম্মানের উপর আঘাত প্রতিরোধ করে, কিয়ামত দিবসে আল্লাহ তাআলা তার মুখমণ্ডল থেকে জাহান্নামের আগুন প্রতিরোধ করবেন। তিরমিজি হাদিস 1931। আমাদের সবার উচিত পরনিন্দা থেকে বিরত থাকা, কেউ অন্যের পরনিন্দা করলে তা শোনা থেকেও বিরত থাকা। ইয়া আল্লাহ, ইয়া রহমান রহিম, আমাদেরকে গিবত করা ও গিবত করাও পাপ, শোনাও পাপ, তাই গিবত করা থেকে, গিবত শোনা থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।